কড়াটা এবার গরম ভালো করে ভেজে নিয়েছি। লঙ্কা, তেজপাতা, সাদা জিরে আর গোটা গরম মশলা একসঙ্গে আমি ফোড়ন দিয়ে দিলাম। আদা বাটা 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। কড়াইশুঁটিটা দিয়ে দিলাম, সিদ্ধ হয়ে যাবে। তো নুন দিয়ে দিলাম, ওতে দিয়ে দিলাম। বাটিটা আমি একটু ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার একটু কমিয়ে একটু মটরশুঁটিটা সিদ্ধ হোক। হ্যাঁ দেখো বন্ধুরা, এবার তো মটরশুঁটি সিদ্ধ হয়ে গেছে, এটা দিয়ে দিলাম। ফুলকপিটা তো আগে একটু ভাপিয়ে আমি গরম জল করে একটু ভাপিয়ে নিয়েছিলাম, আর তারপরে হচ্ছে কত ভেজেছি খুব ভালো করে। ফুলকপিটা তো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে দুধটা দিয়ে দিলাম। দুধটা দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিই। 2 মিনিট একটু ফুটুক, 2 মিনিট ফুটলেই হয়ে যাবে। হ্যাঁ দেখো বন্ধুরা, আমার তো দুধ ফুলকপি রেডি। আমি এবার একটু নামাবার সময় একটু ঘি দিয়ে দেব, অল্প এই 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবারে আমি এটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। নিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম।
দেখো বন্ধুরা, আমার তো দুধ ফুলকপি রেডি। আমার মতন করে দুধ ফুলকপি খেয়ে দেখো কেমন লাগে। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও। আর আমার রেসিপি তো দেখলেই তো আমার রেসিপির নাম হলো দুধ ফুলকপি। আমি আমার ভিডিওটা এ পর্যন্তই, ফিরে আসবো পরের ভিডিওতে।